এই বাউল সরকার আবাল, আবুল না আবাল, আবুল না আবাল। ও কয় আল্লাহর মুখ না, আমাদের গোপালগঞ্জে বাংলা ওগে ভাষায় কয়, বলতে একটু লজ্জা লজ্জা লাগে, আমি নিজে শুনছি, ও মানে ওর ইউটিউব শুনছি, ও কয় আল্লাহর কি মুখ না গুদ? কেউ যদি এক মুখে দুই কথা কয় তারে আমরা এইভাবে কই না, তুই কি মুখ দিয়ে কও না ভাষায় দিয়ে কও? গ্রাম্য ভাষায় কয় মুখ দিয়ে কইস না গুদ দিয়ে কইস। ও সেই ভাষাই ব্যবহার করছে, নাউজুবিল্লাহ। কয় আল্লাহ এক মুখে পাঁচ কথা কয়, কি কয়? আউয়ালু মা খালাকাল্লাহু লেশ, আউয়ালু মা খালাকাল্লাহু আরশ, আউয়ালু মা খালাকাল্লাহু নূর, আউয়ালু মা খালাকাল্লাহু কলম, আউয়ালু মা খালাকাল্লাহু কদর। ও এই আরবিগুলো কয়, তা তো ভালোই করতে পারে না, আমি তো শুদ্ধই কইছি। এই আরবিগুলোই কয় আল্লাহ আগে বানাইছে এশকো, তারপরে আল্লাহ আগে বানাইছে তার আরশ, আল্লাহ আগে বানাইছে কলম, আল্লাহ আগে বানাইছে নবীর নূর, আল্লাহ আগে বানাইছে তকদির। তাই এক আল্লাহ এক মুখে পাঁচ রকম কথা কয়। এক আগে বানাইলো এটা, আগে ওটা বানাইলো, তাহলে পাঁচটা কয়ে গেলে আগে বানানো, তাহলে কোনটারে আগে বানাইছে? এক মুখে পাঁচ কথা কয়, আল্লাহর কি মুখ না ওই? এরা কি ফাঁসি দিলি সারে? এরা একবার ফাঁসি দিলি সারে? এনিম্যাল, পশু। এরপরে আবার বাংলাদেশের কোন বেঈমান উকিল তার নামে কেসের পরে সে উকিল বলে তার পক্ষ নেয়। যদি বাংলাদেশের কোন মুসলমানের বাচ্চা উকিল হয় তাহলে বাউল সরকারের পক্ষে সে কখনো কেস লড়তে পারে না। তোর ইমানের মধ্যে ঘাটতি আছে। আল্লাহ আল্লাহু আকবার। সাবধান থাকবেন, যত বাউল পার্টি আছে সবই ফাউল পার্টি। বাউল না ফাউল? মাছের কলিজার পাশে একটু টিউমারের মতো ফুলি উঠছে ট্যামা, ওই ট্যামা টুক টিউমার টুক কাইটা বুনা করে জান্নাতের রুটি দিয়া আল্লাহ তাআলা একই টাইমে সমস্ত রোজাদারদের মুখে উঠায় খাওয়াবে। খাও। এবার সবার মুখে আল্লাহর হাতের লুকমা, একটু কান্না সুবহানাল্লাহ। কয় আল্লাহর হাত কত আগে ফাঁসে হলি খাবো না, আমারে আগে দিল, ওরে আগে দিল, আমারে পরে দিল। আল্লাহ একা এত মানুষের মুখে একবারে তো দেওয়া কি সম্ভব নাকি? সম্ভব? আমি তো মনে হচ্ছি সম্ভব না। কবে আল্লাহর হাত কতগুলো? কয় আল্লাহর হাত গুনার দায়িত্ব তোমার না। আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি। আমানতু বিল্লাহি কামা হুয়া, আমার দিক, আমানতু বিল্লাহি কামা হুয়া, আমি বিশ্বাস করি আমার আল্লাহকে। আল্লাহর হাত গণেশের মতো 10 খান না 20 খান আমার গুনার দরকার নাই। আরে আমার মুখে একখান পাইলে হলো, আমার আল্লাহ যেমন তেমনই, আল্লাহর হাত কতগুলো আমার গুনাহগাতার দরকার নাই।
আল্লাহ কয়, দুনিয়ার বিজ্ঞানীরা, তোমাদের একটুক একটা মাথা, বিলের মাথার মতো একটা মাথা, ওর মধ্যে পটাখানি গিলু, তাই যে তোমরা যা আবিষ্কার করো, গ্রামীণ ফোনের হেড অফিস ঢাকায় আছে, ওই জায়গায় একটা মেসেজ তৈরি করে কম্পিউটারে, একটা মেসেজ বানাইয়া বাটনে একবার ক্লিক করে, বাংলাদেশের 10 কোটি গ্রামীণ ফোনের সিমের মধ্যে একবারে ঢোকে কি ঢোকে না? কয়, তোমার একটুক একটা মাথা দিয়া ওর মধ্যে পটাখানি গিলু দিয়ে যদি এমন আবিষ্কার করতে পারো, একটা মেসেজ 10 কোটি মোবাইলের মধ্যে ঢুকাইতে একবার চাপ দিলে যদি হইয়া যায়, আমি আল্লাহ কাদের মুতলাক, কাদের কুদরত তুদারি, হর চে খাহি ইয়া কুনি, মুর্দারা তু জানে বখশি, জিন্দারা বেজা কুনি। আমার আল্লাহ কাদের মুতলাক, আরে তার হাত কতগুলো আমার গোনার দরকার নাই। এক মেসেজে যদি 10 কোটি মোবাইলের মধ্যে ঢুকতে পারে, আমার আল্লাহ একই টাইমে তার কুদরতি হাত সমস্ত জান্নাতীর মুখে পৌঁছাইতে পারবে কি পারবে না? আল্লাহর হাত মুখে, জান্নাতি লুকমা মুখে, না চাবাইয়া সবাই আ করে বসে রয়েছে, খায় না। আল্লাহ কয়, আন খাও না কে? বলে যে আমি খালি খাওয়া, এই তো গালে উঠে দিয়েছি, খাও না কে? ইমজাগু চাবাও, ওয়াকুলু খাও, ওয়াশরাবু পান করো। সবাই তখন বলবেন, জান্নাত দোজখ সে ইয়ার আব ক্যা করো, জান্নাত দোজখ সে ইয়ার আব ক্যা করো, আরজু है मैं तुझे देखा करो, হুর গেলে মন জিতনে নেমত হায় তু, সবসে বেহতর নেমত है দীদার তু। আল্লাহ এই খাবার খাওয়ার জন্য রোজা রাখি নাই, আল্লাহ এই জান্নাতের জন্য রোজা রাখি নাই, হুর গেলেমান দেখার জন্য রোজা রাখি নাই, রোজা রেখেছি ওই একটা কথার উপরে, তুমি আল্লাহর সামনে আসবা, তুমি আল্লাহ মুখে উঠাই খাওয়াবা, তোমার হাতখান দেখবো। এই লুকমা চাবাইতে গেলে যদি তুমি হাতটা সরাই নিয়ে যাও, তোমার এই নুরানি হাত আবার কবে দেখবো? পরাণ বইরা আগে তোমার আঙ্গুলগুলো, তোমার হাতগুলো একটু দেখা নেই, তোমার হাতটা একটু দেখে নেই, পরাণ বইরা, পরাণ ভরে দেখবো, তারপরে খাবো। আল্লাহ কয়, না খাও, আতিকুম কুল্লা ইয়াউমিল জুমুআ, প্রত্যেক শুক্রবারে তোমাদের সাথে একবার আড্ডা করব। প্রত্যেক শুক্রবারে এই পার্কে বৈঠক হবে। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, আল্লাহু আকবার, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, ও দোস্ত যারা আল্লাহর সাথে এই দিনের সাক্ষাৎ পাইতে চান, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, ওই দিন যারা আল্লাহর সাথে দেখা করতে চান, আল্লাহর হাতের খানা খাইতে চান, ফালইয়ামাল আমালান সালিহা, আরে নেক আমল করো, মুখখান পরিষ্কার করে ফেলো। হালুয়া খুরদান দাহানে বায়াত, মিষ্টি খাওয়ার মুখখান লাগে, সব মুখ দিয়ে মিষ্টি খাওয়া যায় না। মুখখান এত বড়, দাঁত এত বড় বড়, জিহ্বাটাও কম না, গরুর জিহ্বা চাইতে অল্প একটু ছোট, বড় একখান গাল, জিহ্বাও বড়, দাঁতও বড়, পেটও এত বড়, মনে হয় যেন দত্তর মিষ্টির দোকান ধরে খেয়ে ফেলাই দিতে পারবে। দোকানের সামনে দিয়ে আটে না, ডায়াবেটিস 28।
কথা কন। বড় বড় দাঁত হলেই গোস্ত খাওয়া যায় না। অনেকে দাঁত আছে না, ঠোঁটের বাইরে বার হয়ে গেছে, এরকম উল্টো উল্টো দাঁত, মনে হয় যেন আস্ত গরু চাবাই খেয়ে ফেলবে। তারে গোস্ত দিছি, দুই চোখ বেয়ে পানি পড়তেছে। কি দাদা কম হয়ে গেল বলে খাচ্ছেন না নাকি? কয় না, দাঁত সব নড়া। দাঁত যদি নড়া হয়, যত বড় দাঁত হোক গোস্ত খাওয়ার কায়দা নাই। ডায়াবেটিস যদি থাকে তাহলে মিষ্টি খাওয়ার কায়দা নাই। ও যুবক, ফালিয়ামাল আমালান সালিহা ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, ওই দিন যদি আল্লাহর সাথে জান্নাতের পার্কে বসতে চাও, আল্লাহর সাথে দিদার যদি পাইতে চাও, আল্লাহর হাতের খানা যদি খাইতে চাও, তাহলে একটা কাজ করো, আগে জবানরে পরিষ্কার করো। ফালিয়ামাল আমালান সালিহা, গাঁজা খাওয়া মুখ দিয়ে আমি আল্লাহর হাতের মিষ্টি খাওয়া যাবে না, বিড়ি খাওয়া মুখ দিয়ে আল্লাহর হাতের খাদ্য খাওয়া যাবে না, আল্লাহর হাতের খানা বিড়ি খাওয়া মুখের মধ্যে ঢুকবে না। আল্লাহ তোমার মুখে খাবার দিতে যাবে আর বক্কাত করে বিড়ি সিগারেটের গন্ধ বেরিয়ে। আল্লাহ তো কি বক বক করে বিড়ির গন্ধ আর গাঁজার গন্ধ বেরিয়ে, কারে দুটি দিয়েছিস কাকে? খালি বাতাস দিও না। বিড়ির গন্ধ, গাঁজার গন্ধ, সুদের গন্ধ, ঘুষের গন্ধ, চুরা টাকার গন্ধ, ডাকাতি করা টাকার গন্ধ, টোন মারা, মন মারা, রাস্তা মারা, খাল মারা, এগুলো তো আমাদের দেশে নাই না। সবাই দাঁত মাঝে কুলিয়ে ফেলেছে। টোন মারা, মন মারা, রাস্তা মারা, খাল মারা, ভিজিএফ কার্ড বেচে খাওয়া, বয়স্ক ভাতা বেচে খাওয়া, পঙ্গু ভাতা, বিধবা ভাতা বিক্রি করে টাকা, আরে রোডের পিচ আর খোয়া মারে খাওয়া, কারেন্টের খাম্বার তার সহ গিলে খেয়ে ফেলাডু পাল্টি বাংলাদেশে আছে না নাই? আল্লাহর হাতের খাবার খাইতে হলে দাঁত মাইজে যেও ভালো কইরা, আরে বিরাজ দেওয়ার মেসাক দিয়ে দাঁত মাজলে হবে না। এই বিরাজ খানের নাম হলো তওবার বিরাজ। তওবা করে দাঁত মাইজে ভালো করে যাইও, তাহলে ফালইয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। কোন ইবাদতের ব্যাপারে আল্লাহর সাথে কেউরে শরীক করবা না, তাহলে ওই দিন আল্লাহর সাথে দেখা হবে। দুনিয়ার নাম হলো অন্ধ জগৎ। আল্লাহর সেই দিন দেখবো, দুনিয়ায় দেখি না। আল্লাহ ডাক দিয়ে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগলরা, দুনিয়ায় বসে আল্লাহরে দেখো না, সেই দিন আল্লাহকে দেখবা। দুনিয়ায় বসে বেহেশতে দেখি না, দুনিয়ার নাম অন্ধ জগৎ। দুনিয়ায় বসে দোজখ দেখি না, দুনিয়ার নাম অন্ধ জগৎ। দুনিয়ায় বসে হুর গেলেমান দেখি না, দুনিয়া হলো অন্ধ জগৎ। দুনিয়ায় বসে মুনকার নাকির দেখি না, কেরামান কাতিবিন দেখি না, দুনিয়া হলো অন্ধ জগৎ। তবে দোস্ত, এগুলো সত্য না মিথ্যা? আল্লাহ আছে না নাই? যুবকরা একটু জোরে কও, আল্লাহ আছে?
ফেরেশতা আছে, জান্নাত আছে, জাহান্নাম আছে, কবর আযাব আছে, সব কিছু আছে, সব কিছু আছে। না দেখে বিশ্বাস করছি বিদায় আমার আল্লাহ আমারে বড় মহব্বতের সাথে ডাক দে বলে, হে অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগলরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তোমাদের নাম রেখেছি অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগল। এই ওদিকে দিক, কেন আমি অটল বিশ্বাসী এই তর্জমাটা কেন করলাম? কয় আমি অটল বিশ্বাসী এজন্য, আমার এর মধ্যে বহুত যুবক আছে নামাজ পড়ে না, রোজা রাখে না, শরিয়াতের কোনো বিধিবিধান মানে না, শুধুমাত্র কলেমা পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে, নবী পাককে আখেরি নবী বলে বিশ্বাস করে। এ যুবক সাক্ষী দাও, আমাদের নবীর পরে আর কি কোনো নবীর দরকার আছে? মুরব্বীরা জোরে বলেন, আর কি কোনো নবীর দরকার আছে? যদি কেউ এই জামানায় আর কেউ নবী বলে দাবি করে, ওইটা নবী না কাফের? ওরে যারা কাফের না বলবে তারাও, ওরে যারা কাফের না বলবে তারাও, যাদের হাতে তাদেরকে কাফের ফতোয়া দেওয়ার, কাফের ঘোষণা দেওয়ার কলম আছে, যাদের হাতে এদেরকে গোলাম আহমদ কাদিয়ানীকে কাফের ঘোষণা দেওয়ার কলম আছে, তারা যদি তাকে কাফের ঘোষণা না দেয়, আমরা বিশ্বাস করব তোমারও ইমানের মধ্যে দুই নম্বরই আছে। কিসের ভাই? ও ডক্টর ইউনূস, বয়স কিন্তু পুইরা গেছে, একটুও বাকি নাই, এনি টাইম এভরিডে। আর কতকাল বাঁচবা? আমি 100% চ্যালেঞ্জ করে বলতে পারি, তোমরা যারা বর্তমানে সরকারে আছো, যে কয়জন আছো, যতদিন বেঁচে রইছো পিছনে, আল্লাহর কসম দিয়ে বললে আমি মিথ্যাবাদী হব না, সামনে আর অতদিন বাঁচবা কিনা তার মধ্যে সন্দেহ আছে, বরঞ্চ কোনো সন্দেহ নাই যে আর অতদিন বাঁচবা না। কথা কন, চলে যেতেই হবে। মরার আগে কলমটা হাতে থাকতে একটু বলে যাও, কাদিয়ানিরা কাফের। কলম দিয়ে একটু সংসদে সচিবালয়ে বৈশা অফিসে বসে একটু ফতোয়া দিয়ে যাও, কাদিয়ানিরা কাফের। আমার নবীর এগেনস্টে আর কোন নবীর দরকার নাই। আমার মুসলমান গোপালগঞ্জের পাবলিক 90% আমলিগ, আপনারা এদের ভিতরে বহু যুবক আছে জীবনে আছাড় খাইও পশ্চিম দিক পড়ে নাই, স্লিপ করে পড়লেও পূব দিক পড়ে, যাতে সিজদা না হয়ে যায়। এরকম কিছু আল্লাহওয়ালা যুবক আছে না? তার সামনেও যদি আল্লাহকে গালি দেয়, ও যুবক তুমি বলবা, তোমার মতো যুবকের সামনে যদি কেউ আল্লাহকে গালি দেয়, আল্লাহ রসুলকে গালি দেয়, তাহলে তুমি সহ্য করতে পারবা? প্রতিশোধ না নিয়ে আসবা? এই বাউল সরকার আবাল, আবুল না আবাল, আবুল না আবাল, ও কয় আল্লাহর মুখ না, আমাদের গোপালগঞ্জে বাংলা ওগে ভাষায় কয়, বলতে একটু লজ্জা লজ্জা লাগে, আমি নিজে শুনছি, ও মানে ওর ইউটিউব শুনি, ও কয় আল্লাহর কি মুখ না গুদ?
কেউ যদি এক মুখে দুই কথা কয়, তারে আমরা এইভাবে কই না, তুই কি মুখ দিয়ে কও না ভাষায় দিয়ে কও? গ্রাম্য ভাষায় মুখ দিয়ে কইস না গুদ দিয়ে কইস? ও সেই ভাষাই ব্যবহার করছে, নাউজুবিল্লাহ। কয় আল্লাহ এক মুখে পাঁচ কথা কয়, কি কয়? আউয়ালু মা খালাকাল্লাহু লেশ, আউয়ালু মা খালাকাল্লাহু আরশ, আউয়ালু মা খালাকাল্লাহু নূর, আউয়ালু মা খালাকাল্লাহু কলম, আউয়ালু মা খালাকাল্লাহু কদর। ও এই আরবিগুলো কয়, তা তো ভালোই করতে পারে না, আমি তো শুদ্ধই কইছি। এই আরবিগুলোই কয় আল্লাহ আগে বানাইছে এশকো, তারপরে আল্লাহ আগে বানাইছে তার আরশ, আল্লাহ আগে বানাইছে কলম, আল্লাহ আগে বানাইছে নবীর নূর, আল্লাহ আগে বানাইছে তকদির। তাই এক আল্লাহ এক মুখে পাঁচ রকম কথা কয়। এক আগে বানাইলো এটা, আগে ওটা বানাইলো, তাহলে পাঁচটা কয়ে গেলে আগে বানানো, তাহলে কোনটারে আগে বানাইছে? এক মুখে পাঁচ কথা কয়, আল্লাহর কি মুখ না ওই? এরা কি ফাঁসি দিলি সারে? এরা একবার ফাঁসি দিলি সারে? এনিম্যাল, পশু। এরপরে আবার বাংলাদেশের কোন বেঈমান উকিল, তার নামে কেসের পরে সে উকিল বলে তার পক্ষ নেয়। যদি বাংলাদেশের কোন মুসলমানের বাচ্চা উকিল হয়, তাহলে বাউল সরকারের পক্ষে সে কখনো কেস লড়তে পারে না। তোর ইমানের মধ্যে ঘাটতি আছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সাবধান থাকবেন, যত বাউল পার্টি আছে সবই ফাউল পার্টি। বাউল না ফাউল?